Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি এই প্রিন্সেস কাট ব্লাউজের ব্যাক পার্টটা আপনাদের সাথে কিভাবে stitching করলে একদম পারফেক্ট ফিনিশিংভাবে হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারাও খুব সহজে বুঝে যাবেন। দেখুন এখানে আমি করেছি, দড়িটা ভিতরে আছে, একটা পার্ট আমি করে রেখেছি আর একটা পার্ট আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি পেপার পেস্টিং ইউজ করেছি। দেখুন একদম ভিতরে চলে গেছে, আর আমাদের যে আস্তর বাইরে দেখা যায় সেটাও কিন্তু আর হবে না, অনেক ফিনিশিংয়ের সাথেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। তো দেখুন এখানে আমি আস্তর আর মেন কাপড়টা নিয়ে নিয়েছি। আস্তরের মধ্যে আমি পেপার পেস্টিং অ্যাটাচড করে নিয়েছি। এবার হচ্ছে সোজার সাথে সোজা রেখে আমরা কিন্তু সেলাই করব। আগে আমরা গলার দিকটা সেলাই করব, মানে পিছন পিঠের যে গলাটা হয় না সেইটা আগে সেলাই করব। তো দেখুন এরকম সোজার সাথে সোজা রেখে সেলাই করব। আর এই যে আমাদের দড়িটা আমি তৈরি করেছিলাম, এই দড়িটা দেবো এর ভিতরে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখুন এখানে আমি সোজা পাটের সাথে সোজা পাটটা রাখলাম, ঠিক আছে। এবার আমি নেক লাইনটা হাফ ইঞ্চি গ্যাপ বরাবর সেলাই করব। এই হাফ ইঞ্চি গ্যাপ বরাবর সেলাইটা যেন একদম প্রপার হয়। যারা নতুন তারা হাফ ইঞ্চি গ্যাপে দাগ দিয়ে দেবেন, তারপর করবেন। আমাদের সেলাইগুলোও যদি আমরা প্রপার করি তাহলে কিন্তু ফিনিশিং ফিটিংস একদম পারফেক্টভাবে কিন্তু হবে, ঠিক আছে। তো এখানে আমি পিন লাগিয়ে নিচ্ছি যাতে আমার কাপড়টা সরে না যায়। আপনারা যদি চান নাও লাগাতে পারেন, তবে একটা দুটো লাগিয়ে নিলে খুব ভালো হয়। যেহেতু এটা সিল্কের কাপড় না, তো কি হবে সরে যেতে পারে। এবার হচ্ছে এইভাবে হাফ ইঞ্চি গ্যাপ বরাবর দাগ দিয়ে দেবেন। আমি এখানে ছোট ছোট দাগ দিয়ে দিচ্ছি, তাহলে আমাদের সেলাইটা একদম প্রপারভাবে হবে, রাউন্ড শেপটা একদম খুব ভালো হবে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। আর যাদের মেশিনে হাফ ইঞ্চি দাগ দেওয়া থাকে তাদের তো খুবই সুবিধা, কোনো একদম প্রপারভাবেই সেলাইটা হবে। তো দেখুন, আর এইখানে আমি 2.5 ইঞ্চি গ্যাপ একটা দাগ দিলাম, যেখানে আমি দড়িটা ঢোকাবো ভিতরে, দড়িটা ঢুকিয়ে তারপর সেলাইটা করব। আমি 2 ইঞ্চি চাই, আমি চাইছি আমার পিঠে 2 ইঞ্চিতে আমার দড়ি চাই। এবার হাফ ইঞ্চি তো পুট লাইন আমি সেলাই করে দেবো, ওই জন্য আমি 2.5 ইঞ্চি নিলাম। তাহলে একদম আমি যেখানে চাইছি আমার দড়িটা একদম সেখানেই হবে। আমি 2 ইঞ্চিতে চাইছি, তাহলে আমার দড়িটা 2 ইঞ্চিতেই কিন্তু আসবে। এবার আমি দড়িটা ঢুকিয়েও একটা পিন লাগিয়ে নিচ্ছি। এবার আমি নিশ্চিন্তে সেলাই করতে পারবো, কাপড় কোথাও সরেও যাবে না, একদম পারফেক্ট হবে।
আর একদম ধরে ধরে সেলাই করে নিচ্ছি যাতে কোনো পয়েন্ট না তৈরি হয়, মানে কোনো কোনা না তৈরি হয়। কারণ এই পিছনের গলাটা তো আমি গোল রেখেছি না, যদি পয়েন্ট তৈরি হয়ে যায় তাহলে গোল শেপটা ঠিকঠাক হবে না। দেখুন এখানে আমি সেলাই করে নিচ্ছি। আর আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর বুঝতে কোনো অসুবিধা হলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি সেগুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, আর অবশ্যই দুবার করে সমস্ত সেলাই করে নেবেন। এটা আস্তরের সাথে করছি ঠিকই, বাট তাও যদি দুবার করে নেন সেলাইটা মজবুত হবে। আর যদি কোনো পয়েন্ট তৈরিও হয়, প্রথমবারের সেলাইটা আমাদের তো ভালো হয় না, পরের বারেরটা আর একবার খুব ভালো করে যেন কোনো পয়েন্ট না হয় সেইভাবে আর একবার করে নেবেন। এবার হচ্ছে আমরা কিছু কাট লাগিয়ে নেব। যেহেতু এটা রাউন্ড, আর আমি বলেছি যে গোল কোনো জিনিস হলেই আমরা কিন্তু কাঁচির সাহায্যে কাট লাগিয়ে দেবো, তাহলে আমরা যখন চাপ সেলাই দেবো আমাদের কিন্তু চাপ সেলাইটা খুব ভালো বসবে। আর রাউন্ড শেপটাও আমরা যখন কাপড়টা উল্টাবো না, রাউন্ড শেপটা খুব ভালো হবে। এবার আমরা চাপ সেলাই দিয়ে দেবো। আর চাপ সেলাই দেওয়ার নিয়ম হলো আমাদের আস্তরের দিকেই কিন্তু যে মার্জিনটা রয়েছে সেটা কিন্তু আস্তরের দিকেই থাকবে। এটা সমস্ত জায়গায় সেমই হবে। যেখানেই আপনার এক্সট্রা মার্জিন থাকবে, মানে ভিতরে এক্সট্রা কাপড়টা, ওটা সবসময় আস্তরের দিকে দিয়ে তারপর সেলাই করবেন, তাহলে কিন্তু ফিনিশিং খুব ভালো হবে। আর এটাই নিয়ম চাপ সেলাই দেওয়ার। তো প্রথমে সেলাই শুরু করার আগে লক দিয়ে দেবেন, তারপরে শেষেও কিন্তু অবশ্যই লক স্টিচ দিয়ে দেবেন। যেহেতু এটা আমার পুরনো মেশিন, লক রিভার্স স্টিচের অপশান নেই কোনো, তাই জন্য আমি এইভাবে ঘুরিয়ে দুবার করে নিই, তাহলে কি ওই জায়গাটা মজবুত হয়ে যাবে, খুলবে না। এবার আমি এই দুটো কাপড় প্রপার ধরে ধরে আস্তে আস্তে, আর দুটো কাপড় দেখুন টেনে রেখেছি একটু দিয়ে, পুরো যে এক্সট্রা ভিতরের যে মার্জিনটা ছিল সেটা কিন্তু আস্তরের দিকে রেখেছি। এবার যে আমি কাঠগুলো লাগিয়ে রেখেছিলাম না, ওর জন্য কি হবে, এই জায়গাটা মানে কোনো কুঁচকে যাবে না, কোনো ভাঁজ আসবে না। আর যদি আমি ওখানে কাঠ না লাগাতাম তাহলে কিন্তু গোল শেপটা আমাদের ঠিকঠাক হতো না, আর এই চাপ সেলাই লাগাতেও কিন্তু প্রবলেম হতো। তো দেখুন এখানে আমার হয়ে গেছে, দেখুন কতটা ফিনিশিংয়ের সাথে হয়েছে। এখানে আবার একটু আয়রন করে নিলেই একদম পারফেক্টভাবে আমাদের কিন্তু পিছনের পার্টটা রেডি হয়ে যাবে। আমি এখানে পেপার পেস্টিং ব্যবহার করেছি, আপনারা চাইলে পট্টিও ব্যবহার করতে পারেন। তবে পেপার পেস্টিং ব্যবহার করলে আমাদের কিন্তু ফিনিশিংটা একদম প্রপারভাবে আসে। এবার দেখুন এখানে কোমরের লাইনটা সেলাই করব। তো কোমরের লাইনটা সেলাই করার জন্য আস্তারটাকে একটু বাইরে বের করে রেখেছি, এক সুত মতো বাইরে বের করে রেখেছি। এটা হলো একটা টিপস। আপনি যদি এইভাবে আস্তারের সাথে মেন কাপড়টা সেলাই করেন না, তাহলে আমাদের যে বাইরের দিকে আস্তারটা বেরিয়ে আসে সেইটা কিন্তু আর হবে না। বাইরে মানে বেরিয়ে আসে মানে কি, বাইরে থেকে সোজা থেকে আর কি আস্তরটা দেখা যায়, ওইটা কিন্তু দেখা যাবে না। আমাদের সেলাই করার পর আমি দেখাবো। এই যে সেলাইটা হয়ে যাওয়ার পর আমাদের যে মেন যে কাপড়টা না, ওটা একটু বাইরে বেরিয়ে আসবে আর আস্তরটা ভিতরের দিকে ঢুকে যাবে। তো এইটা টিপস, এটা আপনারা ফলো করবেন, খুব ভালো হবে, ফিনিশিং একদম প্রপার হবে। তো দেখুন এখানে আমার হয়ে গেছে। এবার আমরা এইখানে কিছু কয়েকটা কাট লাগিয়ে নেব, তাহলে কি হবে যখন আমরা উল্টাবো তখন একদম খুব ভালো হবে। তো কাট লাগানোর আগে আমরা আগে চাপ সেলাই দিয়ে নেব। আর চাপ সেলাই দেওয়ার নিয়ম আমি আগেই বলেছি, সব জায়গায় কিন্তু একই হবে, আলাদা আলাদা কিচ্ছু হবে না। যে কোনো জায়গায় যদি আপনি আস্তর ব্যবহার করেন আর চাপ সেলাই দেওয়ার ব্যাপার হয়, তাহলে কিন্তু এইভাবেই আমাদের যে এক্সট্রা মার্জিনটা ভিতরে রয়েছে ওটা কিন্তু আস্তরের দিকে রেখে আমরা আস্তরের ওপর দিয়ে কিন্তু আমরা চাপ সেলাইটা দেব, ঠিক আছে। তো এখানে আমি আবার চাপ সেলাই দিয়ে নেব, তারপরে এটাকে উল্টে নেব, ঠিক আছে। আর এরকম একটু টেনে টেনে সেলাইটা করে নেবেন। আর প্রথমেই সেলাই করার আগে আগে লক দিয়ে দেবেন, তারপরে শুরুতেও লক স্টিচ দেবেন, আবার শেষ করার সময়ও কিন্তু লক স্টিচ দিয়েই শেষ করবেন। আর আর্ম হোলের কাছে মানে মোহরার কাছে কিন্তু দুসুত গ্যাপ বরাবর সেলাই করে দেবেন। তো দেখুন এখানে আমার চাপ সেলাইটা হয়ে গেছে। এবার এটাকে বের করে নিচ্ছি। এবার এটাকে আমরা উল্টে নেব, ঠিক আছে। উল্টেলে মানে সোজা করে নিলেই আমরা কিন্তু দেখতে পাবো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে আয়রন করে নিতে হবে প্রপারভাবে।
তো দেখুন এখানে আমার হয়ে গেছে করা। এবার হচ্ছে যে দেখুন নিচের ফিনিশিংটা দেখুন, আস্তর কিন্তু বাইরে একদমই দেখা যাচ্ছে না, ঠিক আছে। আপনারা চাইলে আর একবার ওপর দিয়ে কিন্তু সেলাই করে দিতে পারেন, আবার কোমরের লাইনেও ওই নিচের পোর্শনটাও সেলাই করে দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তবে আমি এখানে ভালোভাবে আয়রন করে নেব। আর এখানে যে আমার টেকিংটা ছিল না, পিছন পাটে একটা টেকিং ছিল যেটা 1 ইঞ্চি করে আমরা নিয়েছিলাম, তো এই টেকিংটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
একটি ব্যবসায়ী দরিদ্র ভিডিও কল এবং সিদ্ধান্ত অধ্যায়, যেখানে সফলভাবে সমাধান করা হয়। পরিবারের
আর টেকিংয়ের লম্বা আমি 3 ইঞ্চি রাখছি, 3 4.5, 3 3.5 এরকম রাখতে পারেন। দিয়ে এখান থেকে আমি টেকিংটা দিয়ে দেবো। এবার এই বরাবর আমরা কিন্তু সেলাই করে দেবো। তো দেখুন এখানে আমার সেলাইটা হয়ে গেছে।
এক তারিখ থেকে চলে।
আর এই যে সেলাই করার পর এইটা সবসময় ফিটিংস লাইনের দিকে রাখবেন, ঠিক আছে, তাহলে আমাদের ফিনিশিংটা খুব ভালো হবে। আর দেখুন এইভাবে দুটো একবার রেখে কোথায় ছোট হচ্ছে কোথায় বড় হচ্ছে একবার কিন্তু কেটে নিতে পারেন, তাহলে আমাদের কোথাও ভুল হবে না। কোনো দিকে যদি ছোট হয় তাহলে, আর কোনো দিকে যদি বড় হয়, ছোট হলে মানে কোনো দিকে একটু বড় হলে সেটা একদম ফিনিশিংভাবে কেটে নেবেন। তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।